এক রাজা তার রাজ্যের একজন গরীব লোককে বলল, তুমি চাইলে চিরকালের জন্য তোমার অভাব দূর করতে পারো। এর জন্য তোমাকে একটা পরীক্ষা দিতে হবে, আর তা হলো একটি ঝুড়ি নিয়ে তুমি আমার এই বিশাল বাগানের এক পাশে দরজা দিয়ে ঢুকবে এবং আরেক পাশে দরজা দিয়ে বের হবে, আর মাঝখানে বাগানের মধ্যে যত ভালো ভালো ফল আছে সবগুলো ছিঁড়ে নিয়ে আসবে। তুমি যত ভালো ফল নিয়ে আসতে পারবে তত বেশি পুরস্কার পাবে, কিন্তু শর্ত হলো তুমি সামনের দিকে যেতে পারবে, পিছনের দিকে ফিরে আসতে পারবে না। রাজার কথা মতো সেই লোকটি বাগানের মধ্যে ঢুকলো। ঢুকে দেখলো নানান জাতের বিভিন্ন ধরনের ফল। সেই লোকটি চিন্তা করলো, আরও সামনে গেলে বোধ হয় আরও ভালো ফল পাওয়া যাবে। এই মনে করে সে সামনের দিকে চলতে লাগলো। কিন্তু কিছুক্ষণ চলার পর সে দেখতে পেল এখন তো আর কোনো ফল দেখা যায় না, শুধু গাছ দেখা যায়। সেটার জন্য পেছনে যাওয়ার তো আর কোনো উপায় নেই। ঠিক এই লোকটির মতো আমরা বলি আগামীকাল ভালো হয়ে যাব, কিন্তু আগামীকাল করতে করতে আমাদের মৃত্যু এসে যায়, তবুও ভালো আর আমাদের হয়ে ওঠা ওঠে না।